আমি এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এই এয়ারপোর্টের ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে জোরো বাতাসের যে অবস্থা, এটা একটু আপনাদেরকে আমি দেখাই। ছাতিটা ধরতে আমার অসুবিধা হচ্ছে, আমার গাড়ির পিছনে একটু বাতাস কম। তো ঠিক আছে, আপনারা দেখেন, আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এয়ারপোর্টের অবস্থা দেখেন, অনেক জোরে অনেক জোরে বাতাস বইছে। আমি এই যে ছাতা নিয়ে দাঁড়াইয়া ভিডিও করতেছি। এই যে ছাতা, ছাতা দুইবার উড়াই নিয়ে গেছে। এই যে আমি এই বিমানবন্দরের সাইডে যে গাছগুলো আছে দেখেন, গাছগুলা কি অবস্থা করতেছে। এখানে একটা নারকেল গাছ। আমি আমি আমার ছাতা ধরে রাখতে খুব কষ্ট হইতেছে। আমাদের আমার গাড়িতে যে ডেড বডি যাবে, ওই ডেড বডি নামার কথা ছিল দুইটা বিশ মিনিটে, আর এখন বাজতেছে প্রায় সাড়ে চারটার উপরে। এখনও বিমান নামে নাই, আর কখন নামবে আমি জানি না। আপনারা দেখতেছেন কিনা বৃষ্টিগুলা কিভাবে উঠতেছে, মোবাইলে দেখা যায়। আমি এই যে আমার গাড়ি এখানে, আমি গাড়ির পিছনে দাঁড়াইছি, তারপরও আমার ছাতা উড়িয়ে নিয়ে যাওয়ার অবস্থা। আমি কিন্তু আমার গাড়ির পিছনে দাঁড়ায় রয়েছি। এই যে এটা হলো এই সাইড। আমি আমার ছাতা কখন যে উল্টায় জানি না। ছাতাটা ধরার জন্য আমি ভালো করে ভিডিও করতে পারতেছি না। এই যে এই দিক দিয়ে হলো পিছনের সাইড। প্রচুর বৃষ্টি আর বাতাস বেশি, যে কারণে বিমান ল্যান্ড করতে খুব অসুবিধা হইতেছে।
এই যে লাশবাহী গাড়ি আরেকটা আসছে, সব গাড়ি এসে দাঁড়ায় রয়েছে। যাত্রী নেওয়ার জন্য গাড়ি এসে অনেক ভিড় করতেছে। লাশের গাড়ি তো এখানে কম, যাত্রীবাহী তো অনেক বেশি। ওইখানে যে জায়গায় যাত্রীবাহী গাড়িগুলা রাখে ওই জায়গায় পার্কিংয়েও জায়গা নাই, কারণ অনেক ফ্লাইট মিস করেছে। আপনার ফ্লাইট এই সবচেয়ে বেশি নাকি বাংলাদেশি বিমানের ফ্লাইটই মিস হয়েছে, বিভিন্ন দেশেরও হয়েছে, এগুলো কম তুলনামূলকভাবে বাংলাদেশ বিমানের ফ্লাইট বেশি মিস হয়েছে আজকে। তো এখনও বিমান ল্যান্ড করে নাই, কখন করে সেটাও জানি না। তো এয়ারপোর্টে আছি, সবাই দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।